দোল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তে তা কমা করে দিলাম দোল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না অতীতে আপনাদের হাতের কলমকে ফ্রিজ করে রাখা হয়েছিল একটা অদেখা কাপ আপনাদেরকে পরিয়ে দেওয়া হয়েছিল যারা কথা বলেন তাদের মুখে সেরকম অদেখা একটা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল সাময়িকভাবে এই তালা খুলেছে আমরা যখন জেগেই উঠেছি আমাদের আর ঘুমাবার প্রয়োজন নেই এই জাগ্রত জাতিকে মঞ্জিলে পৌঁছানোর জন্য প্রপার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য এখন আমাদেরকে রাত দিন কাজ করতে হবে সবাইকে সেই কাজটা আপনারাও করেন রাজনীতিবিদরাও করে পেশার কারণে পুলিশও করে স্বাস্থ্যকর্মীরা করেন এই চারটা পেশার মানুষ অলওয়েজ অলরেডি ইমার্জেন্সি এনি টাইম এনি তার ডাক আসবে তিনি এসিটেট করতে পারবেন না তাকে বলতে হবে আমি হাজির এই জায়গাটা যদি আমরা পরিচ্ছন্ন করতে পারি আমরা এই বিস্তলা যদি সুন্দরভাবে তৈরি করতে পারি তাহলে এই বেসতলায় অঙ্কুরিত যে চারা এটা আগামী দিনে এই সমাজকে ছায়া এবং ফল দেবে ইনশাআল্লাহ তবে হিংসার রাজনীতির অবসান অবশ্যই চাই প্রতিশোধের রাজনীতির অবসান থাকে অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন তাহলে যারা পারপিট্রেটর তারা তো তাদের পাওনাটা পেলো না আপনি কোনটা চাচ্ছেন মানুষের জন্য আপনি কি তার ধ্বংস চাচ্ছেন না তার সংশোধন চাচ্ছেন যদি ধ্বংস চান তাকে নিয়ে যান যেখানে ইচ্ছে আপনি টেনে নিয়ে যান আর তার যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোনো অবদান রাখুন সেটা যদি চান তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে ওই জায়গায় হিংসার কোনো জায়গা নেই এখানে উদারতার প্রশ্ন তবে আমরা বলেছি হ্যাঁ কোনো ব্যক্তিম কিংবা ব্যক্তিম ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয় আমরা তাদেরকেও সাহায্য করব এটা আমাদের দায়িত্ব কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা কমা করে দিলাম দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না তবে এটা আশা করব যারাই রাজনীতি করবেন তাদের জন্য আল্লাহ একটা রাজকীয় মন দেন তারা যেন জটিল এবং সংকীর্ণ মনে না হন তারা যেন এক ছোকা না হন তারা যেন তুষামৎকারীদের পাল্লায় পড়ে জনগণকে ভুলে না যান তারা যেন জনগণের খাদেম হন তারা যেন জনগণের মালিক না হন এই মানসিকতা নিয়ে যেন রাজনীতিতে সবাই আগে আসে আদর্শ ডেমোক্রেসির বিউটি হচ্ছে যার যার আদর্শ মেলে ধরবে জনগণ এখান থেকে চুজ পিক করবে পছন্দ করবে গ্রহণ করবে কার উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না ওরে নির্মূল করো ওরে ধ্বংস করো ওরে মাটির নিচে পাতালপুরিতে পাঠিয়ে দাও এগুলা রাজনীতির ভাষা নয় এবং এগুলো রাজনীতি নয় এগুলো নোংরামি রাজনীতির নামে এগুলো বন্ধ হওয়া উচিত তবে যদি সুনির্দিষ্ট বড়ো কোনো অভিযোগের কারণে কোনো দল সংস্থা সংগঠনের কোনো কিছু পাওনা হয় সেটাও সে পাবে কিন্তু সেটা আইন হাতে তুলে নয় এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে আবার আইন সেটা মতলবী আইন হলে চলবে না এটা অবশ্যই ট্রান্সপারেন্ট এবং ফেয়ার স্ট্যান্ডার্ডের উপর এটা হতে হবে তাহলে জাস্টিস সেখানে এস্টাবলিশ হবে ন্যায় বিচার যেখানে থাকে সমাজ সেখানে গর্বিত সমাজ হয় আমরা ন্যায় বিচার ভিত্তিকে একটা গর্বিত সমাজ করতে চাই